সবাইকে স্বাগত জানাই ও আমার ভালোবাসা ও প্রণাম জানাই। আমরা জানি যে ত্রিপুরা রাজ্যে এমনই বন্যা কবলিত পরিস্থিতি খুব ভয়াবহ ও মানুষের পরিস্থিতি ক্ষতিগ্রস্ত মানুষের হয়েছে। এমনই আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে ও মানুষের সেবা বা সাহায্য করতে হবে। এমনই আজ শান্তিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, ধনপুর সোনামুড়া শান্তিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে ও ছাত্রছাত্রী ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা এমনই সহযোগিতা বা সাহায্য করার জন্য নেমেছে ও মানুষের পাশে দাঁড়াচ্ছে ও মানুষকে সেবা সাহায্য বা সহযোগিতা করছে। আজ আমরা খুবই গর্বিত আমাদের শান্তিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে ও শিক্ষক শিক্ষিকা ও স্যার ম্যামকে ও আমার প্রণাম ও ভালোবাসা জানাই।